Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে আমার মায়ের weight loss journey day two. তো আজকে সকাল থেকে অ্যাজ ইউজুয়াল চাটা খেয়েছো মা? হ্যাঁ, চা খেয়ে নিয়েছে, এক্সারসাইজও করে নিয়েছে। আর সকালে ব্রেকফাস্টটা তো ওটস খেয়েছে। মেট্রো যাচ্ছে। তো আজকে সারাদিন কি কি খাবে সেগুলো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন এখানে আর্নব পড়াশোনা করছে, যেহেতু আজকে স্যাটারডে। আর মা মা বলছি সরি, ওর আজকে স্কুল ছুটি। তো আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, ঘাড় ফাড় প্রচণ্ড ব্যথা হয়ে রয়েছে। আমি জানি না, মনে হচ্ছে ঠান্ডা লেগে ব্যথাটা রয়েছে নাকি শোয়ার দোষ হয়েছে, বুঝতে পারছি না। প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে রয়েছে। তো তোমাদেরকে দেখাই আমি গোপ্পু সোনাটা। ওকে একটা পুরো একটা একা দিয়ে দেওয়া হয়েছে একটা সিংহাসনে। ওপরে আছে আমার কামাখ্যা মা, এই আমার সরস্বতী মা, বজরংবলী, আর এখানে তো লক্ষ্মী মা আছে, মা লক্ষ্মী, সাইনাথ, এখানে একটা বড় সাইনাথ। আর ও উনি মহা মহারাজা একা একটা সিংহাসনে বসে রাজ করছে। দেখো।
সকালে ব্রেকফাস্টে মাকে দিয়েছিলাম ওটস, চিয়া সিড আর নাটস, একটু বানানা কেটে। মিড মর্নিংয়ে দিয়েছিলাম মুসাম্বি লেবু। আর দুপুরের লাঞ্চে দিয়েছিলাম একদম অল্প কোয়ান্টিটিতে রাইস, বিনস আলু ভাজা, বিউলির ডাল, একটা বড়ার তরকারি করেছিলাম, কিন্তু ঝোলটা দিইনি, জাস্ট বড়াগুলো একটু তুলে দিয়ে দিয়েছিলাম, আর শসা।
আজকে মা বললো আমার আর কিছু খেতে ইচ্ছা করছে না, পেট ভর্তি আছে মা, মায়ের আর কিছু খেতে ইচ্ছা করছে না, ওই জন্য আজকে শুধু সিম্পল চা আর বিস্কিট খাচ্ছি। এই চা আর বিস্কিট খাচ্ছে। রাত্রে কি খাবে মা? স্যুপ খাবো। হ্যাঁ, আজকে আজকে রাত্রে হবে স্যুপ, ঠিক আছে? এটা একদম চিনি ছাড়া চা। বাবা, লিকারটা কি লা মানে কড়া লিকার হয়েছে, মনে হচ্ছে সর্ষের তেল, খুব লিকার হয়ে গেছে। মা বললো আমি এক সপ্তাহ থাকবো না, দু সপ্তাহ থাকবো। এখন বলছে আমি কালকেই চলে যাবো, তোর বাবা আসলে আমি কালকে চলে যাবো বাবার সাথে। আমি বুঝতে পারছি না কেন এইভাবে থোড়ি না ওয়েট লস হবে বলো তোমরা? এইভাবে হয় ওয়েট লস? কখনোই হয় না ওয়েট লস এইভাবে। তো কি করে কমবে, কি করে কি করবে জানি না। আর বলছে চলে যাবো, মন খারাপ করছে বাড়ির জন্য।
মন খারাপ না, দুজন আছে, ছেলেরা আছে, ওরা খেতে পাচ্ছে না।
সেটা হয়, সেটা হয়, সেটা সেটা মায়ের ক্ষেত্রে না, সেটা আমার ক্ষেত্রে হলেও হয়। আমি কখনো গিয়ে মায়ের বাড়িতে আজ অবধি থাকিনি সেইভাবে, আমি সত্যি থাকিনি।
তো রাত্রেবেলা মাকে আমি টমেটো স্যুপ দিচ্ছি, আর আমিও হয়তো সেম একই জিনিসই খাবো। তো মা এখন টমেটো স্যুপ খাবে, খাবে তো? হ্যাঁ খাবে তো?
হ্যাঁ।
তো মা এখন টমেটো স্যুপ খাবে। আমি তো ওইভাবে কেন দুপুরবেলা ভাত যেহেতু খেয়েছে, তো এখন আমি আর ভাত ওনাকে দেবো না। এখন একবেলা আমি রুটি দিতে পারতাম, কিন্তু মা খুব একটা রুটি পছন্দ করে না, তার জন্য আমি ভাবলাম যে স্যুপটা খাওয়াটা বেটার। আর রাত্রেবেলা কখনো কখনো স্যুপ বলো, কখনো কখনো চিকেন স্টু বলো, বা একটা রুটি একটু সবজি দিয়ে খাওয়া যায়, বা একটা মিক্সড ডাল করলে একটা মিক্সড ডাল এক বাটি খেতেই পারা যায়। তো যাই হোক, আজকেই লাস্ট। মা মেবি কালকে চলে যেতে পারে বাড়িতে, কিন্তু আমি চাই না মা যাক, আমি চাইছি মা আরও একটা সপ্তাহ থাক, কেন কি মা থাকলে হয়তো মা থাকলে হয়তো আরেকটু আরেকটু যদি মা একটু ওয়েট লসটা করতে পারতো খুব ভালো হতো। কেন মায়ের শরীরের ওপর মানে ডিপেন্ড করে আমি এই কথাটা বলছি। তো জানি না মা কি করবে, কালকে বাবা আসবে, তো বাবা আসলে বোঝা যাবে, বাবার সাথে কথা বলবো। যদি মা থাকতে চায় তো দেন অবশ্যই থাকবে। তো এখন আমি এই টমেটো স্যুপটা মাকে দিলাম। মা টমেটো স্যুপটা খাওয়ার পর আজকে আর রাত্রে কিছু দেবো না, কেন অনেকটাই লেট হয়ে গেছে। তো অন্য সময় আমরা স্যুপ খাই বা ডিনার করি, যাই করি না কেন, ওটা করার পর আমরা আমি এক গ্লাস গ্রিন টি খাই, এক গ্লাস না সরি এক কাপ গ্রিন টি খাই। বাট আজকে আর সেটা খাওয়া হবে না, আজকে শুধু স্যুপটাই খাবো। তো মা এখন স্যুপটা এনজয় করবে। সো আমারও মানডে থেকে একটা ক্লাস শুরু হচ্ছে, মানে মেকআপের ক্লাস শুরু হচ্ছে। আমি আগেও করেছি যদিও বা, তো এবারে আমি একটু অ্যাডভান্সটা শিখতে চাইছি, তো আমি আবার স্টার্ট করছি। আস্তে আস্তে আরও মেকআপের ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো, আরও ফ্যাশনেট ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আমার লাইফস্টাইল তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি কীরকম থাকি, কীরকম খাই, কীরকম ঘুরতে যাই বা কী করি। তো হোপফুলি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আগে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা।